আমি আপনাদের মাঝে বাইন্যান্স Web3-র একটি প্রজেক্ট শেয়ার করছি। আপনারা কিভাবে এই প্রজেক্টে জয়েন হবেন আপনি সেটি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি আমার বাইন্যান্স এক্সচেঞ্জারে প্রবেশ করি। বাইন্যান্স এক্সচেঞ্জারে প্রবেশ করার পর এখানে দেখতে পারবেন যে ওয়ালেট নামে যে অ্যাড্রেসটি আছে, আমরা এখানে ওয়ালেটের পরে ক্লিক করব। আমি এখানে ওয়ালেটের পরে ক্লিক করলাম। ওয়ালেটের পরে ক্লিক করার পর একেবারে উপরে দেখতে পারবেন যে Web3 নামে একটি অপশন পেয়ে যাবেন। এখন আমরা এই Web3 অপশানে ক্লিক করব। আমি এখন Web3 অপশানে ক্লিক করলাম। Web3 অপশানে ক্লিক করার পর এইখানে আপনারা দেখতে পারবেন যে এইখানে কয়েকটি চার্ট শো হবে। এখানে চার্টের ভিতর থেকে আমাদের আজকে যে এয়ারড্রপটি আছে, এই এয়ারড্রপ আমরা কিভাবে জয়েন হব সেইটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এইখানে দেখতে পারবেন যে দেখেন এখন এইখানে যে চ্যাটটি আসবে, আমি এটি আপনাদের এইখানে দেখেন provide feedback for a chance of win $100 in BNB, এইখানে যে অপশনটি আছে আমরা এখানে পরে ক্লিক করব। দেখেন আমি আবারও এখানে একটি টেনে ধরে নিলাম, আনার পর এখানে আমি টাচ করলাম। এইখানে টাচ করার পর এইখান থেকে আমরা সরাসরি দেখেন আমাদের এই চার্টটি ওপেন হবে। ওপেন হওয়ার পর পেজটা একটু স্ক্রল করব। স্ক্রল করে এখানে নিচের দিকে দেখবেন যে your Binance UID, এখানে যে your Binance UID অপশনটি আছে, আমরা এখানে আমাদের বাইন্যান্সের যে ইউআইডিটি আছে এখানে আমরা এটা পেস্ট করে দেব। এর কারণে এখান থেকে আমি একটু ব্যাকে চলে যাই। ব্যাকে যাওয়ার পর আমি আবারও আমার এক্সচেঞ্জে ক্লিক করি। এই যে এক্সচেঞ্জ আছে, এক্সচেঞ্জে ক্লিক করলাম। এক্সচেঞ্জে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে হোম বাটনটি আছে, আমরা এই হোম বাটনে ক্লিক করব। আমি এখন এই হোম বাটনে ক্লিক করছি। হোম বাটনে ক্লিক করার পর এখানে উপরের দিকে বাম পাশে খেয়াল করলে দেখতে পারবেন যে বাইন্যান্সের যে লোগোটি আছে, আমরা এরপরে ক্লিক করব। বাইন্যান্সের এই লোগোর পরে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে আইডি নামে যে অপশনটি আছে, আমরা এই আইডির উপরে টাচ করব। এখানে যে আইডিটি আছে আইডির পর আমরা টাচ করব। আইডির পর টাচ করার সঙ্গে দেখেন আইডিটি কপি হয়ে গেল। এইখান থেকে আবারও ব্যাকে চলে যায়। ব্যাকে যাওয়ার পর আবারও আমরা ওয়ালেটে ক্লিক করি। এইখানে যে ওয়ালেটটি অপশনটি আছে আমরা ওয়ালেট অপশনের পর আবারও ক্লিক করি। ওয়ালেট অপশনে ক্লিক করার পর এইখানে দেখবেন যে উপরে একেবারে Web3 নামে যে অপশনটি আছে, আমরা এই Web3-র পরে আবারও ক্লিক করব। আমি এখন Web3 পরে ক্লিক করছি। Web3 পরে ক্লিক করার পর এখানে আমাদের এই চ্যাটটি ওপেন হবে। ওপেন হওয়ার পর এইখান থেকে আমাদের যে এয়ারড্রপটি আছে এটি আমরা এখান থেকে জয়েন হব। এর জন্য আমরা আবার স্ক্রল করে এটি টেনে দিই। টেনে দেওয়ার পর দেখেন Provide feedback যে চার্টটি আছে এখানে আমরা ক্লিক করি। ক্লিক করার পর এখানে আর একটু নিচের দিকে স্ক্রল করব। স্ক্রল করার পর আমরা যে বাইন্যান্সের ইউআইডিটি কপি করেছিলাম ওটি আমরা এখানে পেস্ট করে দেব। দেখেন আমি বাইন্যান্সের ইউআইডিটি এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর নিচের দিকে একটু স্ক্রল করব। স্ক্রল করার পর নিচে দেখতে পারবো যে সাবমিট নামে একটি অপশন আছে। আমরা এখন এই সাবমিট অপশনে ক্লিক করব। আমি এখন এই সাবমিট অপশনে ক্লিক করলাম। সাবমিট অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন আমার এটি সম্পূর্ণ হয়ে গেল। আমাদের শুধু কাজ এইটুকু। এই কাজটুকু করলে যদি এখান থেকে আমাদের কপাল ভালো হয় তাহলে এখান থেকে আমরা কিছু পরিমাণ রিওয়ার্ড পাবো। এখন আপনাদের আমি যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা এই রিওয়ার্ডটিও পেতে পারেন। আর যারা এখনো আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সবার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। তাহলে এই প্রজেক্ট সহ অন্যান্য যে সকল মাইনিং প্রজেক্টে আমরা কাজ করি, প্রত্যেকটা প্রজেক্টের আপডেট এখান থেকে আপনারা খুব সহজে পেয়ে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।